আফগানিস্তানে নারীদের প্রকাশ্যে পাথর ছুঁড়ে হত্যার নিয়ম আবারও চালু করার ঘোষণা দিয়েছেন taliban সরকার। মানবাধিকার সংগঠনগুলোর দাবি, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার কারণে taliban এই আইন ফিরিয়ে আনতে পেরেছে। গতকাল taliban এর সর্বোচ্চ নেতা হিবাতুল্লাহ আখুন্দাজাদা ঘোষণা দেন, তারা আফগানিস্তানে শরিয়া আইন কার্যকর শুরু করবেন। এর আওতায় ব্যভিচারের জন্য নারীদের প্রকাশ্যে বেত্রাঘাত ও পাথর ছুঁড়ে মারা হবে। taliban নিয়ন্ত্রিত বেতার টেলিভিশন আফগানিস্তান গতকাল এক অডিও সম্প্রচার করে। সেখানে হিবাতুল্লাহকে বলতে শোনা যায়, আমরা নারীদের বেত্রাঘাত করব, আমরা তাদের ব্যভিচারের জন্য প্রকাশ্যে পাথর মেরে হত্যা করব। হিবাতুল্লাহ আরও বলেন, আপনারা নারী অধিকার সংগঠন হয়তো এটিকে নারী অধিকার লঙ্ঘন বলতে পারেন, কিন্তু তারা আমাদের গণতান্ত্রিক নীতির সঙ্গে সাংঘর্ষিক কর্মকাণ্ড করেছে। হিবাতুল্লাহ এই পদক্ষেপকে পশ্চিমা প্রভাবের বিরুদ্ধে taliban এর সংগ্রামের ধারাবাহিকতা বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, কাবুল দখলের মধ্য দিয়েই taliban এর কাজ শেষ হয়নি, এটি মাত্র শুরু। খবরটি আতঙ্কের হলেও আফগানিস্তানের নারী অধিকার সংগঠনগুলো এতে অবাক হননি। তারা মনে করে, দেশের ১,৪০,০০,০০০ নারী ও মেয়ের সুরক্ষা অধিকার হিসেবে অবশিষ্ট যতটুকু ছিল তাও এখন প্রায় বিলুপ্তের পথে। দেশটির মানবাধিকার সংগঠন ওমেন্স উইন্ডো অব হোপসের প্রধান আইনজীবী সাফিয়া আরিফি বলেন, এই ঘোষণার অর্থ হচ্ছে আফগান নারীদের ১৯৯০ দশকে taliban শাসনের অন্ধকারতম দিনে ফিরিয়ে নিয়ে আসতে চায়। আরিফি বলেন, taliban নেতার এই ঘোষণার মধ্য দিয়ে নারীদের শাস্তির একটি নতুন অধ্যায় শুরু হলো এবং আফগান নারীরা গভীর একাকিত্বে পতিত হবেন। তাদের বাঁচানোর জন্য এখন পাশে কেউ নেই। আন্তর্জাতিক সম্প্রদায় নারী অধিকার লঙ্ঘনের বিষয়ে নীরবতার পথ বেছে নিয়েছে বলে মন্তব্য করেন তিনি। আফগান গবেষক সাহার ফেতরাত বলেন, ২ বছর আগেও তাদের এটা বলা সাহস ছিল না, কিন্তু এখন নারীদের পাথর মেরে নিক্ষেপ করার কথা বলেছে। সাহার ফেতরাত বলেন, taliban তাদের কঠোর নীতিগুলো একের পর এক পরীক্ষা করে এক পর্যায়ে পৌঁছেছে, কারণ তাদের জবাবদিহি করার মতো কেউ নেই। আমাদের সবাইকে সতর্ক থাকা উচিত। যদি এখন তাদের থামানো না হয় তবে আরও বেশি করে আসবে। ২০২১ সালে আগস্টে ক্ষমতা দখল করার পর taliban পশ্চিমা সমর্থিত আফগানিস্তানের সংবিধান এবং বিদ্যমান ফৌজদারি এবং দণ্ডবিধি স্থগিত করেন। সেখানে তাদের শরিয়া আইনের কঠোর ও মৌলবাদী ব্যাখ্যা প্রতিস্থাপন করেছে। এমনকি নারী আইনজীবী বিচারক যারা আগের সরকারের সময় কাজ করেছেন তাদের তারা নিষিদ্ধ করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের অধিকার কর্মী সামিরা হামিদ বলেন, গত ২.৫ বছর আফগান নারীদের সেবা প্রদানকারী প্রতিষ্ঠানগুলো taliban ভেঙে দিয়েছে।